আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি মোটামুটি, তেমন একটা ভালো না, শরীরটা অনেক খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এই যে বাণিজ্য মেলায় গিয়েছিলাম গত শুক্রবারে, প্রচণ্ড মাথা ব্যথা, ঠান্ডা, অসুস্থ হয়ে পড়েছি খুব। ছেলেও খুব অসুস্থ হয়ে পড়েছে, কারণ অনেক জার্নি করা হয়েছে সারা দিন। দেখা যাচ্ছে বোরকা, মাস্ক, হেজাব সব পরেছিলাম। তো এসে খুব অবস্থা খারাপ। এই যে আমরা অনেক সকাল সকাল প্রায় 6:30টার দিকে বের হয়ে গিয়েছিলাম। বের হয়ে বাণিজ্য মেলার উদ্দেশ্যে যে রওনা দিয়েছি। বিআরটিসি বাসগুলো ছিল, দোতলার উপরেই বসেছিলাম। ছেলে উপরে বসবে, তো সে খুব মজা পাচ্ছিল উপরে বসে। তো এই যে আমরা গাড়ি থেকে এখন নামছিলাম, নেমে যাব। তো এই পর্যায়ে এসে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই আমার আপু ভাইয়াদের কাছে, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে আমরা ভিতরে চলে এসেছি, দেখি যে অনেক সকালেই তো স্টলগুলো মাত্রই খুলতেছে আর কি। এখানে যে ঝাড়ু ঠাড়ু দিচ্ছিল, অনেক সকালেই চলে এসেছিলাম। তো সকাল সকাল এসে ভালোই হয়েছে, দেখা যাচ্ছে একটু দেখে শেষ করা যাবে, না হলে দেখা যাচ্ছে প্রচুর ভিড় হয়ে যাবে একটু দেরি হয়ে গেলেই। তো আমি একটু এই যে ভিডিও করছিলাম, ছেলে আবার একটু ছবি তুলছিল। তো এক এক সাইড দিয়ে আর কি ঢুকবো, সামিউলের বাবা বলছিল এক এক সাইড দিয়ে যাই, এক সাইড দিয়ে যাব, তারপর ওই সাইড থেকে আবার ঘুরে ওই পাশ দিয়ে যাব, না হলে এলোমেলো করে ঢুকলে হয় কি শেষ করা যায় না। তো এই যে ছেলে একটু ছবি তুলে নিচ্ছিল, বাপ বেটা দুইজন পোজ দিচ্ছিল, একটু ছবি তুলছিল, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। পরে আমরা এই যে এখন চলে যাব, এই যে চলে এসেছি দোকানগুলোতে। দেখে তো মানে যা দেখি তাই কিনতে ইচ্ছা করে, এত সুন্দর সুন্দর জিনিস দেখেই তো লোভ হয়, মনে হয় সব নিয়ে যাই। তো এখানে আসলে টাকার বস্তা ভরে নিয়ে আসতে হবে, টাকা থাকলে আসলেই সব কিছু করাই সম্ভব। তো এখানে আসলেই বোঝা যায়, এক বস্তা টাকা নিয়ে গেলেও মানে সে মনে হয় কয়েক মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে। এত সুন্দর সুন্দর জিনিস, এই সেটটা অনেক ভালো লাগছিল। আমার টার্গেট ছিল যে একটা সেট কিনবো। পরে সামিউলের বাবা বলল আগে দেখো, মাত্রই আসলা, আগে দেখো অনেক দোকান আছে, দেখো তারপরে। তো আমি টুকটাক কিনতে কিনতে দেখা যাচ্ছে পরে কিন্তু আর কেনা হয় না। সামিউলের বাবা বলল সমস্যা নেই, দেখো এখন না হয় পরে আরও একবার আসবো নিয়ে তোমাকে, তখন কিনে দেব। তো এইদিকে কি আমি চুলাগুলা দেখছিলাম, এই চুলাটা হচ্ছে 18,000 ছিল দাম, ভালোই লাগছিল দেখে, চুলারও একটা দরকার ছিল, তো আর কি দেখে নিচ্ছিলাম। এইদিকে পাশেই দেখি বেতের দোকানগুলো, সুন্দর সুন্দর বেতের আর কি আইটেম ছিল।
সেখানেও পরপর ঢুকতে মানে আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম, কারণ একবার চলে গেলে এইদিকে দেখা যাচ্ছে আর আসা হবে না। সেইভাবে কোনো দোকানই মিস করতে চাচ্ছিলাম না। ভাবলাম কিনি আর না কিনি একটু দেখি ঘুরে ঘুরে। আর এই যে বাড়ির প্ল্যানগুলো ছিল, এখানে আপনি যদি বাড়ি তৈরি করেন তো এই প্ল্যান অনুযায়ী করতে পারবেন। তো সেইখানেও একটু ঢুকলাম, ঢুকে দেখে নিচ্ছিলাম কিনি আর না কিনি যেটা বলছিলাম, তাও একটু দেখি যে বাণিজ্য মেলায় এসেছি একটু ঘুরে ঘুরে দেখবো না, ওই সেই জন্য আর কি সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। সব কিছু তো আর কেনা সম্ভব না, গরিবস গরিবস বলে কথা। তো ভাবলাম যে দেখেই নি একটু। তো সব আইটেমগুলো দেখছিলাম। এখানে এই যে চামচগুলা ছিল, তো এই চামচগুলাই কিছুটা নিয়ে নিয়েছিলাম। আর এদিকে পপকর্ন দেখে ছেলে বলছিল খাবে, পরে পপকর্ন কিনে দেওয়া হলো, সে খাচ্ছিল। আর এই যে এই ট্রেগুলা কিন্তু একটু বেতের মতোই মনে হচ্ছিল, ভালোই লাগছিল। পরে এইগুলাও আমি একটা নিয়ে নিয়েছিলাম। আর এখান থেকে এই যে মগগুলা অনেক ভালো লাগছিল, সিরামিক্সের মগগুলা, সেইগুলাও নিয়ে নিলাম। একটু টুকটাক আর কি কেনাকাটা করলাম, বড় কোনো কিছু তেমন একটা কেনা হয়নি। আর এখানে একটু নাস্তা করে নিচ্ছিলাম। সকাল সকাল আমরা না খেয়ে দিয়েই চলে গিয়েছিলাম। ছেলেকে অল্প করে একটু খাইয়ে এনেছিলাম, আমি তো আসতেই চেয়েছিলাম না, পরে সামিউলের বাবা জোর করেই নিয়ে গেল। যাই হোক ছেলেকে খাইয়ে দিয়েছিলাম, আমাদের ক্ষুধা লেগে গেছিলো। পরে হালকা পাতলা একটু নাস্তা করে নিয়েছিলাম। পরে এই যে ভাইরাল সেই সেটগুলা, এই সেটগুলা কিন্তু আমি আগে যখন এসেছিলাম বাণিজ্য মেলায় সর্বপ্রথম, তখন কিন্তু কিনেছিলাম। তো এই সেটগুলো আমি একটু ভিডিও করে কেন নিলাম, আমি দেখা যাচ্ছে ভুলেই গেছি কেমন করে কি তৈরি করতে হয়, মানে কেমন করে কাটতে হয়। তো এই জন্য একটু ভিডিও করেছিলাম। আর যেই সব আপুরা দেখা যাচ্ছে কিনেছেন অনেকেই কিন্তু জানেন না ভিডিও করে নিয়ে আসতে হয়, না হলে আমি ফার্স্ট যেবার গেছিলাম কিনে নিয়ে আসছিলাম, কিন্তু ভিডিও করেছিলাম না। পরে বাসায় এসে আর করতে পারি না যে ওনারা কিভাবে করলো, তাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি না আর কি মনে থাকে, না যদি বোঝেন, তো আমার এই ভিডিওটা দেখে আপনারা ই করে নিতে পারেন যে কিভাবে এই যে করে। তো সিস্টেমগুলো কিন্তু অনেক সুন্দর করছিল, দেখে অনেক ভালো লাগছিল। তো ভাবলাম যে ভিডিও করে নিয়ে যায়, আমারও মনে নেই, আর কোনো আপুদের যদি মনে না থাকে তারাও দেখে নিতে পারবে। তো সেটগুলো পরে কোনো দিন দেখাবো, যদি কোনো কিছু মানে তৈরি করি বানাই, সেদিন আপনাদের সাথে শেয়ার করব। কোথায় আমি এখনও জানি না। আর এখানে এই যে বাচ্চাদের খেলার আইটেম ছিল, তো ছেলে তো অস্থির হয়ে গেছিলো আসার পর থেকে, আমাকে এখানে নিয়ে চলো, এখানে নিয়ে চলো। তারপরে আমরা একটু ঘুরে ঘাড়ে এখানে চলে আসলাম। সবগুলো আইটেম সে উঠছে, প্রত্যেকটা আইটেমে সে উঠছে। ওঠার পরে একটু এই যে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। নেওয়ার পরে আমি আবার ওই সাইডে একটু দোকানগুলো ঘুরে দেখতে গেছিলাম যে তোমরা এখানে থাকো। পরে ছেলে এই যে এইটার ভিতর ঢুকছিল, প্রচণ্ড ভয় পেয়েছিল। ভূতের বাড়ি এই যে এখানে নাকি সব ভূতগুলা এসে সামনে এসে এই মুখোশ পরা ভয় দিচ্ছিল। আর সামিউলের বাবা দেখেন কতটা মানে পাগল, ছেলেকে নাকি একা একাই ঢুকিয়ে দিয়েছিল। ছেলে বলছিল আম্মুর সঙ্গে যাব, তা বললো কি একা একাই যাও পারবা। ছেলেও সাহস করে বাবার কথা শুনে গেছে। পরে তো আর বেরোতে পারিনি, অন্ধকার বলে মিউজিক হচ্ছিল ভয়ঙ্কর। তো ছেলে আমার অনেক ভয় পেয়ে গেছিলো। ধারে এসে বলে নাকি মুখোশ পরা সাদা কাপড় পরা ভয় দিচ্ছিল। তো ছেলে দেখি কাঁদতে কাঁদতে বেরোইছে। পরে আমি যাওয়ার পরে বলছে আম্মু এরকম এরকম। ছেলে দেখি যে একেবারে মানে অনেক ভয় পেয়েছিল। বলছিল আম্মু দেখো আমার মানে বুকে হাত দিয়ে দেখো আমার বুক এখনও লাফাচ্ছে, এমন ভয় পেয়েছে। পরে আর কি যাই হোক আমরা একটু আরএফএলের দোকানে চলে আসলাম। অনেক সুন্দর সুন্দর আইটেম ছিল। এই বাটিগুলো অনেক ভালো ছিল। এইগুলো হচ্ছে দাম ছিল হচ্ছে মেবি আপনার ডিসকাউন্ট দিয়ে 500 না 550-র মতো। তো অনেক ভালো লাগছিল, হটপট ছিল আর কি, হটপটগুলো তো আর নেয়নি। আর তারপরে এই যে এই সাইডে চলে আসলাম, এখানে অনেক সুন্দর বল ছিল, ছেলে এখান থেকে বল নিয়ে নিল। আর এখানে দেখি যে ঘর সাজানো সুন্দর সুন্দর আইটেমগুলো ছিল, কিন্তু প্রাইসটা অনেক বেশি ছিল, 900, 1000, 1200। অনেক ভালো লাগছিল, যেগুলো পছন্দ হয় সেইগুলো দেখে যে দামের সাথেই করেন। আর ম্যাক্সিমাম দোকানে ফিক্সড প্রাইস, একটা টাকাও দাম কমাইতে চায় না। পরে দেখলাম, ভিডিও করলাম, কি আর করব, ভাবলাম বাণিজ্য মেলায় এসেছি দেখেই নি, তাতেই শান্তি নি আর না নি। পরে ছেলে এই যে নুডলস খাবে, পরে তাকে এই যে নুডলস কিনে দিয়েছিলাম, সে খাচ্ছিল। পরে আমরা সব টুকটাক যা ভিডিও করেছি সব তো এইভাবে আর কি ভিডিও করা হয় না। বাইরে এসে মোরগ পোলাও খেয়ে নিচ্ছিলাম। এটা কিন্তু আমরা সন্ধ্যার দিকে বের হয়ে এসেছিলাম, কারণ ঘুরতে ঘুরতে ছেলে খুব অসুস্থ হয়ে পড়েছিল। অলরেডি ছেলে 2-3 বার বমিও করেছে, কারণ উল্টাপাল্টা খেয়েছে খালি পেটে, এই জন্য অনেক বমি হয়েছিল। পরে ভালো লাগছিল না, পরে আর কি চলে আসলাম। এই যে বাসায় আসার পরে সব টেনে টুনে ছেলে সব বের করে ফেলেছে, যে এইটা দেখবে ওইটা দেখবে। তো এই যে বলেছিলাম এই সেটটা নিয়েছিলাম, সঙ্গে ওই যে ট্রে আর ওই যে একটা বোল একসঙ্গেই, কেমন বেতের মতো লাগছিল, ভালোই লাগছিল। টুকটাক কেনাকাটা করেছি। আর হয় কি, লোক যখন কম ছিল তখন আর কি একটু ভিডিও করেছিলাম, পরে আস্তে আস্তে অনেক লোক হয়ে গেছিলো, তখন ফোন বের করে ভিডিও করা, আবার ব্যাগে মানে ঝামেলাই মনে হচ্ছিল এত লোক। আর যেহেতু ফ্রাইডে ছিল অনেক লোক ছিল, এই জন্য সেইভাবে ভিডিও করতে পারিনি। সব দোকানে যে টুকটাক ঘুরে ঘুরে দেখছি প্রত্যেকটা দোকানেই, কিন্তু টুকটাক আর কি ভিডিও করেছি। এই যে মগগুলো কিনেছিলাম, সিরামিক্সের মগগুলো কিন্তু অনেক ভালো লাগছিল, সেট ছিল। তো ইনশাল্লাহ নেক্সটে আর একবার যাওয়ার ইচ্ছা আছে, আল্লাহ যদি সে তৌফিক দান করে, যদি যাই তাহলে আমি সিরামিক্সের প্লেট আরও কয়েকটা মগ আর ওই ফ্রাই প্যানের সেট কিনে আনবো।
তো সামিলের বাবা বলল নেক্সট তোমাকে কিনে দিব। আর এই চামচগুলো অনেক ভালো লাগছিল, চামচ সেট নিয়েছি, এই দুইটা, একটা কাঁটা চামচ, একটা চা চামচ। আর এই যে দুইটা নিয়েছিলাম, এখানে কিন্তু আমাদের মিস্টেক হয়ে গেছিলো, এটা কাঁটা চামচ ছিল, কিন্তু দোকানদার ভুল করে দুইটাই এই যে এই চামচগুলা দিয়ে দিয়েছে। আর ছেলের জন্য ছোট মগটা নিয়ে নিয়েছি, তো এই মগটাও ভালো লাগছিল, টিয়া কালার। আর কিছু এই যে সেই বাটিগুলা নিয়ে নিয়েছে, বাটিগুলো 70 টাকা প্রাইস ছিল। ওভেনে আর কি তরকারি গরম করা যাবে বললো ওনারা। তো বাটিগুলো ভালো লাগছিল, তো নিয়ে নিলাম। এইগুলা কিন্তু আরএফএলের দোকানে আরও দেখলাম 20 টাকা বেশি। আর এইদিকে আমি একটা ব্যাগ নিয়ে নিয়েছিলাম, 150 টাকা ছিল ব্যাগটার দাম। এই ব্যাগটা দেখা যাচ্ছে আমার স্কুলে নিতে সুবিধা হবে, কারণ কম বেশি স্কুলে যাওয়া লাগে, আমার সবসময় দৌড়দৌড়ি করা লাগে ছেলের স্কুলে, কোচিংয়ে। আর এই যে নর্মাল একটা প্যান নিয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে দেখা যাচ্ছে রুটিও সেঁকতে পারবো, আবার কোনো ভাজি ভুজি করতে পারবো। আর এই যে এই থালাবাটি রাখার এই র্যাকগুলো দরকার ছিল, আগেরটা আমার নষ্ট হয়ে গেছে, ওইটা নিয়ে নিলাম। আর এইদিকে কেকের কিছু আইটেম নিয়ে নিয়েছিলাম, মেজারমেন্ট কাপগুলাও নিয়ে নিয়েছিলাম। আর এখানে কিছু কানের দুল নিয়ে নিয়েছিলাম, অনেক ভালো ছিল। সব ছেলে এসে বের করে দেখেন কি অবস্থা করে ফেলছে, কানের দুলগুলো ভালো লাগছিল। পরে আর কি টুকটাকই কেনাকাটা করেছি, খুব বেশি না। এই কানের দুলটা অনেক ভালো লাগছিল, এই কানের দুলটাও ভালো ছিল। তেমন একটা পরা হয় না, কারণ যেখানে যাই বোরকা পরে যাই। তারপরে মনে হলো নিয়ে নিই। এই যে হেজাব দুইটা ক্লিপ ছিল, এই দুটো ভালো লাগছিল, নিয়ে নিলাম। একটা গলার সেট নিয়ে নিয়েছিলাম, তারপরে দুইটা আংটি নিয়ে নিয়েছিলাম। একটা আংটি খুঁজে পাইনি বাসায় আসার পরে, ছেলে কোথায় রাখছে জানি না। তো টুকটাক এই আর কি মার্কেট করেছি। কেমন লাগলো আমাদের মার্কেটটা অবশ্যই কিন্তু আজকে কমেন্টে জানাবেন। খুব বেশি কিছু কিনতে পারিনি। আর এই সেটটা সামিউলের বাবার অনেক পছন্দ হয়েছিল, সেই আমাকে এই সেটটা নিতে বলছিল, আমি নিতে চেয়েছিলাম না, কিন্তু বলল যে না নেও এই সেটটা। তো সেটটা এই যে একটা টিকলি ছিল, একটা সেট সহ ছিল আর কি। কেমন লাগলো সেটটা অবশ্যই কমেন্টে জানাবেন। দুইটা এই যে মাথার ব্যান্ড নিয়ে নিয়েছিলাম আর কি। আর এখানে যে কিচেন অ্যাপ্রন নিয়ে নিয়েছিলাম একটা। এখানে এই যে চামচগুলা নিয়ে নিয়েছিলাম, এগুলো ভালো লাগছিল, এই যে আলু ভর্তা করার এইগুলা। আর এই যে ছেলে সেই বলগুলো নিয়েছিল, শুধু শুধু এই যে একই বল দুই সেট। আবার ও একটা এই যে বল নিয়ে নিল। আবার এইদিকে বিস্কিটগুলো নিয়ে নিয়েছিল দুই প্যাকেট। এগুলা 5টি ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ বিস্কুটগুলো নাকি অনেক ভালো, অনেকেই নিচ্ছিল। তো সামিউলের বাবা বলল আমরাও দুই প্যাকেট নিয়ে নিই।
তো এই যে টুকটাক বাজারগুলো করলাম। আর এইখানে যে পিঠার এই সাজগুলা, এটাও নিয়ে নিয়েছিলাম। দোকানে যেন চারটা চারটা করে দেখলাম, বাসায় খোলার পরে দেখি তিনটা করে। আর এই যে কিছু আইটেম, কেকের আইটেম নিয়ে নিয়েছিলাম। তো এই ছিল আমাদের আজকের আর কি টুকটাক কেনাকাটা বাণিজ্য মেলায়। এটা পাখি মানে বাচ্চাদের খেলার আইটেম তো ভরাই, যা দেখে ছেলে তাই নিতে চায়। এখানে দুইটা হেজাব নিয়ে নিয়েছিলাম 120 টাকা করে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার কিন্তু এই যে একটা মশলাদানিও নিয়ে নিয়েছিলাম, সেরামিক্সের ওই মগগুলাই কিন্তু সবথেকে ভালো লেগেছে। তিনজনের জন্য তিনটা নিয়েছি, ওইগুলা কিন্তু 120 টাকা করে নিয়েছিল। আর এই যে চারটা চুড়ি নিয়ে নিয়েছিলাম। তো টুকটাক এইগুলাই কেনাকাটা করেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।